আসসালামু আলাইকুম। দিল্লির সুলতানুল মাশায়েখ মেহবুব এলাহি হযরত শেখ খাজা সৈয়দ মুহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহির দরগা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দিল্লির প্রাণকেন্দ্রে অবস্থিত এই দরগা শরীফে প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম রয়েছে, করে তুলেছে মুখরিত। নিজামুদ্দিন আউলিয়া উত্তরপ্রদেশের বদায়ুনে জন্মগ্রহণ করেন। 5 বছর বয়সে তার পিতার মৃত্যুর পর তিনি তার মায়ের সাথে দিল্লিতে চলে আসছিলেন। আধ্যাত্মিকতার প্রতি তার ছিল গভীর আকর্ষণ। তার যখন বয়স 20, তখন হযরত নিজামুদ্দিন আউলিয়া অজুদানে বর্তমান পাকিস্তানের পাকপাতান শরীফ চলে যান এবং সুফি সাধনায় ফরিদউদ্দিন গঞ্জশকরের শিষ্যত্ব গ্রহণ করেন, যিনি বাবা ফকির নামে পরিচিত ছিলেন। বাবা ফকির বর্তমান থাকা অবস্থায় তিনি প্রতি বছর রমজান মাসে অজুদানে যেতেন এবং রমজান মাস অতিবাহিত করতেন। তৃতীয়বার অজুদানে সফরে গেলে বাবা ফকির তাকে তার উত্তরসূরি বা খলিফা হিসেবে মনোনীত করেন এবং দিল্লিতে ফিরে যেতে বলেন। হযরত নিজামুদ্দিন আউলিয়া দিল্লি ফিরে আসার কিছুদিন পরই বাবা ফকির অর্থাৎ ফরিদউদ্দিন গঞ্জশকর রহমতুল্লাহি আলাইহি পর্দা করেন। দিল্লিতে ব্যস্ত নগরী থেকে দূরে তিনি গিয়াসপুরে খানকা প্রতিষ্ঠা করেন এবং এখানেই তিনি সাধনায় লিপ্ত হন। অসংখ্য অনুসারীকে আধ্যাত্মিক শিক্ষা প্রদান করেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহের পরের প্রজন্মে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহির আধ্যাত্মিকতার দ্বারা হিন্দুস্তানে সবার মুখেই ছিল। তার দরবার ছিল সবার জন্য উন্মুক্ত। ধনী গরিব, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই তার কাছে আশ্রয় এবং দিক নির্দেশনা নিতে আসতেন। অল্প সময়ের মধ্যেই তার খানকা ভক্তের সমাগমে পরিপূর্ণ হয়ে থাকত সবসময়। তার বিশিষ্ট শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন শেখ নাসিরুদ্দিন মুহাম্মদ চিরাগ দেহলভী রহমতুল্লাহি আলাইহি এবং বিখ্যাত কবি এবং সুফি সাধক আমির খসরু রহমতুল্লাহি আলাইহি। আমির খসরু রহমতুল্লাহি আলাইহির সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত গভীর এবং তাদের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অবদান অনেক ছিল এখানে, যার কারণে সবাই স্মরণীয় করে রেখেছে আজও। হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহি আলাইহি 3 এপ্রিল 1325 সালে সকালে হাজারো আশেকে আউলিয়াকে কাঁদিয়ে ইহ দুনিয়া ছেড়ে পর্দা করেন। তার সমাধির উপর প্রথমে সুলতান মুহাম্মদ বিন তুগলক একটি অবকাঠামো নির্মাণ করেছিলেন এবং পরবর্তীতে 1562 সালে সংস্কার করা হয়, যা বর্তমানে আমরা যে রওজাটি দেখছি এটি ওই সময়কার। আধ্যাত্মিকতার খোঁজে আজও প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষের সমাগম রয়েছে এই DargahSharif. পবিত্র দরগাহ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ভালোবাসা, শান্তি এবং সম্প্রীতির প্রতীক। দরগাহটি সমস্ত ধর্মের মানুষের সবার জন্য উন্মুক্ত বিধায় সারা বছর ধরে বিভিন্ন ধর্মের বর্মের মানুষ পরিদর্শন করে থাকেন। তাছাড়া হযরত নিজামুদ্দিন আউলিয়া এবং আমির খসরু রহমতুল্লাহি আলাইহির মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর বার্ষিক ওরস শরীফ পালন করা হয়, যেখানে লাখো মানুষের সমাগম ঘটে। আজ এই পর্যন্তই ছিল হযরত খাজা সৈয়দ মুহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির রওজা শরীফ থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।